এখন রিয়েলাইজ করতেছি যে আসলে বিয়েটা করা খুবই জরুরি। আমাকে টেক কেয়ার করার মানুষ নাই। আমি আসলে বুঝতে পারিনি যে আমার লাইফটা কোন দিকে যাইতেছে। আমার বিয়েটি হয়নি, আমি অনেক অসুস্থ, মানে তিন মাস আমি ঢাকা মেডিকেলে ছিলাম। আমাকে টেক কেয়ার করার মানুষ নাই। আমি ভদ্র একটা শিক্ষিত ফ্যামিলির মেয়ে, আমি অনেক অল্প বয়সে থেকে কাজ করতেছি। আমি বাল্য বিবাহ, যৌতুক এইগুলো নিয়ে সবসময় কাজ করছি, আমি কোনো সময় বসে থাকিনি। এখন কি করবো, আমার সব বোন একটা, সেটাকেও বিয়ে দিতে পারিনি। আমার ওই ফর্টি প্লাস।
আপনি বিয়ে না করার কারণটা একটু বলবেন।
আমার মানে যাই হোক ভালো ভালো জায়গা থেকে বিয়ে শাদী, কিন্তু আমি আসলে বুঝতে পারিনি যে আমার লাইফটা কোন দিকে যাইতেছে। আমি অনেক অল্প বয়সে থেকে কাজ করতেছি, আমি বুঝতে পারিনি আমার ফ্যামিলিকে দেখাশোনা করা লাগছে। যেহেতু আমি বড়, এই জন্য আমার একটু সময়টা এরকম হয়ে গেছে। ওর ওর থার্টি প্লাস।
তারে বিয়ে দেন নাই কেন?
ওরও চেহারা ছবি ভালো ছিল, ওর মানে ওই টাকা পয়সা ফ্যামিলি মানে ওইরকম পড়ে গেছে। আব্বু চাকরি করতো চিটাগাঙে, কর্ণফুলী পেপার মিলসে আব্বু চাকরি করতো। পরে ওই এরশাদ সরকারের আমলে আব্বুর চাকরিটা কি যেন কি সমস্যা হয়েছিল, পরে আব্বুর সমস্ত টাকা পয়সা একটা টাকাও পাইনি। ওই টাকাটা পাইলে পরে হয়তো আমাদের দুই বোনের বিয়ের সাথে হয়তো একটা ভালো পরিবেশে থাকতাম। বহু দৌড়ঝাঁপ করছে আমার আব্বা, ঢাকা, চিটাগাং, বিসিআইসি মানে এগুলোতে চলা ইয়ে করছে, আসা যাওয়া করছে, টাকা পয়সা শেষ। যত সম্পদ সম্পদ ছিল যুদ্ধের সময় সব নাই হয়ে গেছে। তারপরে আবার কিছু সম্পত্তি চিটাগাং থেকে আসার সময় ওগুলো ওখানে ছাড়ে তুলে আসছে, মানে কিছু নাই এখন, এমন পরিস্থিতি। টাকা পয়সা আর মানে আসলে ফ্যামিলির অবস্থাটা ওইরকম হলো, মনে করলাম যে বিয়ে করলে পরে হয়তো ফ্যামিলিকে আর দেখা দেখা যাবে না বা এরকম, এই জন্য করে এই এই পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। মনে করছি যে যদি একজনের ইয়েতে যাই সে তো আর আমার ফ্যামিলি চালাবে না, আমি হয়তো টাকা পয়সা কিছু পাইছি আমার ফ্যামিলিকে দিছি, এরকম একটা অবস্থা। না না না, আর কোনো কারণ নাই। আমার সমস্যাটা হচ্ছে এটা। আর ছোট ভাইটাও এখন বাপ মাকে দেখতেছে, ওইও মনে করে, ও কয় যে বিয়ে শাদী করার কথা, কিন্তু এই যে বাপ মাকে এইভাবে দেখতেছে, পরবর্তীতে হয়তো ওইটা ইয়ে করবে না। আমার মাটা মানে অতটা কয় কি যে ভালো ভালো ইয়ের থেকে ভালো বিয়ে শাদী করাতে হলে পরে তো ভালো পরিবেশে থাকতে হবে, এরকম টাকা পয়সা নাই, কেমন করে কি করব। এইরকম করতে করতে সময়টা এইভাবে চলে যাচ্ছে, চলে গেছে, আরো যাইতেছে এইভাবে, এই হচ্ছে ব্যাপার। বিয়ে করার ইচ্ছা মানে ওরকম ভালো যদি আমাকে টেক কেয়ার করতে পারে তাহলে তো ইনশাল্লাহ, মানে বিয়েটা তো আসলে ফরজ, তাই না? এটা তো কিন্তু এখন এখন রিয়েলাইজ করতেছি যে আসলে বিয়ে সংসার মানুষের জীবনে, এটা ওই ওই সময়টা বুঝতে পারিনি যে মানুষের তো আসলে সংসারের দরকার আছে। এখন রিয়েলাইজ করতেছি যে আসলে বিয়েটা করা খুবই জরুরি। আশেপাশের লোক তো মানে খুবই বাজে জঘন্য ইয়ে করে, মন্তব্য করে যে এদের এরকম, মানে অনেক সময় অনেক সবাই তো একরকম ভাবে জিনিসটা বুঝতে চায় না যে আসলে আমাদের কি সমস্যাটা কি, কি কষ্ট, কি ইয়ে, এটা তো মানুষ বুঝবে না যে আমরা কি কারণে আমরা অনেক ত্যাগ স্বীকার করে এই যে এখনো হয়তো আমি আল্লাহর রহমতে আমার বয়স যেটাই হোক, কিন্তু আমি ইসলামিক মাইন্ডের মানুষ, আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি যে আমাকে যাতে কোনো রকম যেন ওই রকম না হয়। আর ভয় পাই, একটা জিনিস হচ্ছে ভয় পাই যে মানুষ, একটা জিনিস ভয় পাই যে মানুষ যদি কোনো আবার ওইরকম বিয়ে ইয়ে করে আবার হয়তো দুদিন পরে ফালাই থুয়ে চলে যেতেছে, আবার হয়তো ওইরকম একটা, এইগুলো সবসময় কাজ করে মনের মধ্যে। হ্যাঁ, খারাপ প্রস্তাব তো এখন পর্যন্ত দিতেই আছে সবসময় তো, মানে যৌন হয়রানি যেটা সেটা তো সবসময় করতেইছে, মানে পাইলে পারে মনে হয় যে একেবারে শেষ করে ফেলে দিবে এরকম। শরীরের উপর সবসময় একটা সব লোকেরই একটা লোভ আছে, যা এটাও একটা আমি ভয় করি যে যদি আমাদের ফ্যামিলি এরকম টাকা পয়সাও নাই, যদি কোনো লোকের সাথে ওইভাবে ইয়ে করি, হয়তো দেখা যাচ্ছে দুদিন পরে আমাকে ওইরকম করে ফেলে দিয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমি যদি নিশ্চিন্তভাবে একটু নামাজ কালাম পড়তে পারতাম, মানুষের অত্যাচার থেকে যদি একটু বাঁচতে পারতাম, এটাই হচ্ছে আমার মানে ভালো লোকের কাছে এটাই আমার চাওয়া, বুঝছে। আমি হচ্ছে নাজিবা ফাইরুজ, আমার জন্মস্থান বগুড়া, চার সাল থেকে আমি ঢাকায় থাকি। বিয়েটা তো মানুষের একটা ফরজ কাজ, এটা আসলে বুঝতে পারিনি। এখন ক্রমাগত এই যে এইভাবে বাড়ি খাইতেছি, যে তারপরে মানে একটা কেমন একটা পরিস্থিতি, এই জন্য করে এখন খুব বেশি রিয়েলাইজ করতেছি যে মাথার উপর লোকের খুব ভালো একটা মানুষের খুব দরকার।